আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যে দেখেন, আমি যদি ইউটিউবে চলে যাই, ইউটিউবে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারতেছি না। যে দেখেন, যে কোনো একটি ভিডিওতে যদি আমি প্লে করে দিই, দেখেন এই ভিডিওতে কমেন্ট করতে গেলে কিন্তু দেখেন রেস্ট্রিক্টেড মোড কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে কিন্তু কমেন্টটা হিডেন করা আছে। এই সমস্যাটির সমাধান কীভাবে করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে ইউটিউব অ্যাপটা আছে তারা সেটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে এই যে জিমেইলের লোগোটি আছে, সেই জিমেইলের লোগোটির উপর ক্লিক করে দেবেন। জিমেইলের লোগোটির উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা উপরে সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথমে দেখতে পারবেন যে দেখেন জেনারেল নামে একটা অপশন আছে, সেই জেনারেলে ক্লিক করে দেবেন। জেনারেলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে রেস্ট্রিক্টেড মোড, এখান থেকে যে অপশনটি আছে রেস্ট্রিক্টেড মোডের এই অপশনটি আপনারা জাস্ট এখান থেকে বন্ধ করে দেবেন। দেখেন এই যে বন্ধ করে দেওয়ার পর আমি বেঁকে আসবো। বেঁকে আসার পর এখান থেকে ভিডিওটা প্লে করে দিয়ে দেখেন, দেখেন এখানে কিন্তু কমেন্টগুলো আগে কিন্তু শো করতো না, এখন কিন্তু শো করছে। এখন কিন্তু আমি চাইলে কমেন্টও করতে পারবো। এখান থেকে দেখেন, এখানে কিন্তু চাই যদি আমি এখান থেকে যে কমেন্টও করে দিতে পারবো। এভাবেই কিন্তু আপনারা ইউটিউবে যে কোনো ভিডিওতে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।